আমরা ভাই অনেক অবহেলিত এই রাস্তাটার ব্যাপারে, আমরা গর্ভবতী মহিলারও চলতে পারে না।
এনটিভি কে ধন্যবাদ, প্রথমত এনটিভি কে ধন্যবাদ জানাই। আমাদের কিছুদিন আগে আমার এই রাস্তাটার ব্যাপারে নিউজ করার কারণে আমাদের এই প্রশাসনের নজর আসছে। রাস্তাটা আসার কারণে গতকাল এই রাস্তাটা মাইপা নিছে। মাইপা নেওয়ার কারণে ওই ইয়ার থেকে আমাদেরকে বলছে, ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে অতি দ্রুত আপনাদের কাজটা আমরা শীঘ্রই শুরু করব এবং এটা ইয়াতে আমরা প্রজেক্টে আমরা ঢুকাই দিছি। এই আমার আসলে এনটিভি অসংখ্য ধন্যবাদ যে এনটিভি এই রাস্তাটা এই চ্যানেলটা নিউজ করার কারণে আমরা এই রাস্তাটা আসলে দ্রুত পাইতেছি বা ফার্মও এটা আশাবাদী আর কি। আর দীর্ঘ প্রায় এই 15-16 বছর যাবৎ আওয়ামী লীগের যে ইয়ারা আছে, যে চেয়ারম্যান মেম্বাররা আছে এবং আরো অন্যান্য লোক যারা আছে, আওয়ামী লীগের সেক্রেটারি সভাপতি, তারা এই রাস্তাটা দিয়া দেখায়া প্রতি বছরে 10 লাখ 15 লাখ টাকা করে আইছে। হায় সেটা শুধু মাটি জায়গার মাটি জায়গাতে রাখছে, কাজ করছে না। কিন্তু মূলত কাজ যদি এটা যদি আজকে 15 বছর লাগে এটা কাজ করতে, প্রতি বছরই 10 লাখ টাকা করে আইছে আওয়ামী লীগ। এটার থেকে প্রতি বছরে এই রাস্তাটা দেয় আইছে, দেয় আর 10 লাখ করে আইছে, কিন্তু মূলত কাজ করার মতো যেটা 10 লাখ টাকার কাজ করার, এই 1 টাকার কাজও করছে না। কিন্তু এখন আমি মনে করি এই সরকার থাকাকালীন যদি এই রাস্তাটা হয়, আমরা আমাদের প্রায় 20,000 লোক দুর্ভোগ থেকে বাঁচবো।
আমরা ভাই অনেক অবহেলিত এই রাস্তাটার ব্যাপারে, আমরা গর্ভবতী মহিলারও চলতে পারে না, বহুত কষ্ট আমরা করতেছি। এই এলাকার 10-12 হাজার লোক কত যে কষ্ট এখন এটা বলা যায় না। তো আমরা পত্তনের বাড়ি মণিপুর, আমরা খুবই অবহেলিত। মণিপুরের আক্তাপাড়া, কল্যাণপুর আক্তাপাড়া, আক্তাপাড়া করিয়া পর্যন্ত না, সারো হালা মাথা পর্যন্ত।
না,
আচ্ছা, হ্যাঁ। তো আমরা এই রাস্তাটা আপনাদের কাছে আকুল আবেদন, আমরা রাস্তাটা একটু অতি তাড়াতাড়ি দ্রুতভাবে যেন আমরা পাই, এটাই আমরা আশা আকাঙ্ক্ষা।
এনটিভি সাংবাদিক ভাইদেরকে আমার অভিনন্দন, কারণ আমাদের যে রাস্তার দুর্গতি অবস্থা তা তুলে ধরবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আল্লাহ তাআলা মানুষ বানাইছে, আমরা কিন্তু অত্যন্ত অবহেলিত এবং দুঃখের বিষয়ে বসবাস করি, কারণ আমাদের দেশ অত্যন্ত গরিব।
তাই সরকারের কাছে আকুল আবেদন, এখানে যে আমরা মানুষগুলা বাস করি, আর 10-12 হাজার মানুষ এখানটা চলাচল করে এবং পানি উঠে গেলে আমরা হাবুডুবু খাইতে হয়।
আমাদের এই রাস্তাটা ওইব ওইব করে আজকে 15-16 বছর ধরে, কিন্তু কখনো হয় নাই। আমরা প্রবাসে যে সময় ছিলাম ওই সময় থেকে দিকে গেছি হইব, খালি বলতে আছে হইব, কিন্তু হয় নাই। মানুষ আসা যাত্রা করা অনেকটাই কষ্ট, কিন্তু যদি রাস্তাটা হয়ে যায় তাতে আমাদের জন্য মানে ভালো হয়। এনটিভি চ্যানেলকে দুদিন ধরে নিতাছে, নাপযোগ নিতাছে, আর যদি হয় এনটিভি নিউজকে অসংখ্য ধন্যবাদ।
আমরা ভাই রাস্তা নিয়ে সিরিয়া অনেক কষ্ট নিয়ে আছি, যে কষ্ট মুহের বাসা কোন জানা পূর্ব পশ্চিম থেকে লোক আইলে ওই গ্রামের মানুষ পায়।
খুব কষ্ট তো, গ্রামের লোক।
আমরা এই দূর দূর এলাকার মধ্যে আমরা ঘুরে রয়েছি, আমরা সুখটা আমরা নিজে দেখতে পারতেছি না, কিন্তু এই যে পূর্ব পশ্চিমের লোক এই যে শেখ হাসিনা উড়ে যাইতেছে যাইতেছে, কত সুন্দর লাগতেছে। আর আমরা এই রাস্তাটার লাগি আমরা অনেক দিন যাব এই ফেকটাতে বৃষ্টি হইলে আর এমনিতে ফেক মাস্টার হইতে পারে না, স্কুলের ছাত্রছাত্রী যেতে পারে না, যা হয়তো গ্রামের ছেলে মেয়েও অশিক্ষিত ভাব নিয়েছিল ও বলে আমি আছি। আজকে NTV News তারা অনেক রাস্তাটা নেট বানিয়েছে, আমরা খুব আশাবাদী ইনশাল্লাহ আমরা রাস্তাটা পাওয়ার আশা করি। আর কত লেম্বর চেয়ারম্যান গেছে, এই বাটপাটি নেটে আছে, হ্যাঁ আমরা যা আছে বাবা এই কিস্তি বুটটা দিলে আমরা রাস্তাটা করে দেবো, কিন্তু বোর্ডের মধ্যে কয়েকবার নিয়েছে বেচিয়া বেচিয়া।
আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অনেক স্কুল এবং মাদ্রাসা ছাত্ররা যাতায়াত করতে অনেক কষ্ট হয়, অনেক সমস্যা হয়। কিন্তু অনেকদিন যাবত ধরে মানুষে এটা ওইব ওইব বলে মানে করতেছে না, কিন্তু এই রাস্তাটা হইলে আমাদের স্কুল মাদ্রাসার ছাত্র অনেক অনেক সুবিধা হইব। আর রুগীরাও পেশেন্ট ইমার্জেন্সি রুগী ব্রাহ্মণবাড়িয়া যাইতে আমরা অনেক কষ্ট হই, আর ডেলিভারি রুগী তো আছেই, অনেক সমস্যা হই। তো ইনশাল্লাহ আমরা এই রাস্তাটা দ্রুত আমরা চাই যেন এই রাস্তাটা তাড়াতাড়ি হই।
সিমনা বিবাড়িয়া সড়ক হতে কল্যাণপুর আতকাপাড়া সড়কটি সিসিবি প্রকল্পের আওতায় বর্তমানে উন্নয়নমূলক কাজ অনুমোদিত হয়েছে। এটার প্রাক্কলিত মূল্য 1,83,99,432 টাকা। এই প্রকল্পের কাজ অতি দ্রুত ঠিকাদার নির্বাচনের মাধ্যমে শুরু করা হবে।